চিঠি দিয়েছে Bangladesh. ইতিমধ্যে জানা গিয়েছে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে ভারত, কেননা ভারত যদি শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত না দেয় ভারতের সাথে কোনো চুক্তি থাকবে না, সেজন্যই টেনশনে আছেন নরেন্দ্র মোদী। এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে Bangladesh এ ফেরত দিতে পারে শেখ হাসিনাকে। অন্যদিকে ডিবি হারুন কোথায় আছেন এখন, এমনকি সেনাপ্রধানের সাথে শেখ হাসিনার কিভাবে যোগাযোগ হচ্ছে এ বিষয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য ফাঁস করা হয়েছে ভিডিওতে। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। হামলা হচ্ছে এরকম অভিযোগ করে আসছে ভারত, এখন পর্যন্ত করে আসছে, কিন্তু শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত চেয়েছেন এই প্রথম Bangladesh. এবার ভারতকে কড়া ভাষায় চিঠি দিয়েছেন Bangladesh থেকে, যেন শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দেওয়া হয়, তিনি একজন অপরাধী, তার বিচার Bangladesh এর জমিনে হবে, এরকমভাবেই চিঠি দেওয়া হয়েছে ভারতকে। ভারত এমন কঠিন টেনশনে আছেন যে কি করবে এখন তারা। ইতিমধ্যে ভারতের গণমাধ্যম বলছে শেখ হাসিনাকে ফেরত দিলেও দিতে পারে ভারত, কেননা যে সকল চুক্তিগুলো করা হয়েছে ভারতের সাথে Bangladesh সেই চুক্তিগুলো যদি বাতিল করে দেয় তাহলে কঠিন বিপদে পড়ে যাবে ভারত। কেননা Bangladesh অন্য দেশ থেকে এরকম পণ্য আনতে পারবে, কিন্তু ভারত যদি Bangladesh এ না দেয় পার্শ্ববর্তী কোনো দেশেই নেবে না তাদের এই পণ্যগুলা। সেজন্যই কঠিন টেনশনে আছেন নরেন্দ্র মোদী। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।